আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? র‍্যাংগস গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। প্রতিদিন নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তির ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই job circular 20 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই মুহূর্তে। আর পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। র‌্যাংগস মোটরস লিমিটেড র‍্যাংগস গ্রুপের একটি প্রতিষ্ঠান। পদের নাম হলো এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ। বিভাগ সেলস কালেকশন। পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে সে বিষয়ে বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। চাকরির ধরন হলো ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা উল্লেখ নেই, অর্থাৎ 18 থেকে 50 বছর পর্যন্ত আবেদনের সুযোগ পাচ্ছেন। কর্মস্থল দেশের যে কোনো জায়গায় হবে, অর্থাৎ তাদের অফিসে যেখানে পোস্ট খালি আছে আপনাকে সেখানে পোস্টিং দেওয়া হলে আপনাকে সেই জায়গায় কাজ করার ইচ্ছুক থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে এবং অন্যান্য সুবিধা পাচ্ছেন টিএ, মোবাইল বিল, টোর ভাতা, চিকিৎসা ভাতা, দুপুরে খাবারের সুবিধা, সম্পূর্ণ ভর্তুকি এবং প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উচ্চ বোনাস ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। আর আবেদনের শেষ তারিখ হলো 24 আগস্ট 2024। আগ্রহী প্রার্থীরা অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আর আবেদনের লিঙ্ক পেতে অবশ্যই ডেসক্রিপশন বক্সটি চেক করুন। আবেদন করার জন্য আপনার কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে চলুন সে বিষয়ে একটু দেখে নেওয়া যাক। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, তবে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে সুবিধা পাবেন বেশি। অন্যান্য যোগ্যতা থাকতে হবে, কম্পিউটারে ভালো দক্ষতা থাকতে হবে। এছাড়াও আপনাকে অবশ্যই মাইক্রোসফট অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্ট ইত্যাদি সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। যারা আবেদন করতে ইচ্ছুক বা আগ্রহী প্রার্থীরা আবেদনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে 2 থেকে 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই বিষয়টি অবশ্যই একটু খেয়াল রাখবেন, ঠিক আছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।